যারা এই পিআর নিয়ে কথা বলছেন তাদের আমি একটি কথা বলি, উনিশশো ছিয়ানব্বই সালেও তারা বিএনপির সাথে এর আগে একানব্বই সালে শেষ দিকে ছিলেন এই জামাত ইসলাম, তারা সংসদে এই তত্ত্বাবধায়ক সরকারের একটি বিল নিয়ে এসেছিল। শেখ হাসিনা প্রথমে এটাকে পাত্তা দেন নাই, পরবর্তী পর্যায়ে দেখলো বিএনপির বিরুদ্ধে আন্দোলন করতে হলে এইটা একটি মোক্ষম সুযোগ। তখন জামাত ইসলাম সহ জাতীয় পার্টি অন্যরা সবাই মিলে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে গেলেন। আমার সুস্পষ্ট মনে আছে, সংসদে বিরোধী দলের নেত্রীর অফিসের টেবিলে আমরা যেমন বসেছি, এখানে শেখ হাসিনা বসে আছেন, ডান পাশে বড় নিজামী সাহেব বসে আছেন, বা পাশে আপনার মুজাহিদি সাহেব বসে আছেন, তার আরেকটু পরে ব্যারিস্টার মওদুদ আহমেদ সেদিনকার জাতীয় পার্টির নেতা, আর সেদিনকার এনডিপির নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এরা সবাই বসে আছেন। সেই তারা সংসদ বয়কট করলেন, বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গেলেন, একশো তিয়াত্তর দিন হরতাল অবরোধ কর্মসূচি পালন করলেন। বেগম খালেদা জিয়া ইচ্ছা করলে অনেক বিএনপির ছাত্রদল, যুবদল, মাঠ পর্যায়ে বিএনপি এত শক্তিশালী ছিল, ইচ্ছা করলে উনি বল প্রয়োগ করতে পারতেন। কিন্তু আমরা সেদিন পনেরোই ফেব্রুয়ারি একটি ভোট হয়েছে, এই ভোটের মাধ্যমে আমরা সংসদে এসেছিলাম। বেগম খালেদা জিয়া সারা রাত সংসদ চালিয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে আব্দুর রহমান বিশ্বাসের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি চলে আসলেন। এরপর আরেকটি নির্বাচন হয় ছিয়ানব্বই সালে, সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করেন। আমরা একশো ষোলোটি আসন পেয়ে আমিও সেদিন সংসদে ছিলাম, আমরা বিরোধী দলে বসেছি। যে জামাত এই আন্দোলন সংগ্রামের তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে এসেছিলেন, সেদিন আওয়ামী লীগকে সহায়তা করলেন। আওয়ামী লীগকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য জামাত যদি সেদিন এই আন্দোলনটি না করত, আওয়ামী লীগের সাথে না যেত, তাহলে আওয়ামী লীগ কিন্তু ছিয়ানব্বই সালে ক্ষমতা আসে না এবং বাংলাদেশের জন্য এত দুর্ভাগ্য আসে না। সে জামাত সেদিন মাত্র তিনটি আসন পেয়েছে। তা আমি এই জন্য বলতে চাই, জামাত আবার বিএনপির সাথে আসছেন, আবার সরকারও অংশীদার হয়েছিলেন। এখন আবার জামাত যেদিন পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হলো, শেখ হাসিনা পালিয়ে গেলেন, এরপর থেকে উনি একবার জামাতের আমির বললেন আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। যারা বিভিন্ন শিল্পপতি বাংলাদেশের যারা জঘন্যভাবে শেখ হাসিনাকে ফাইন্যান্স করেছেন, বিদেশিদের তাবেদারি করেছেন, সে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের অফিসে গিয়ে তাদের হেলিকপ্টারে করে উনি বাংলাদেশ ঘুরে বেড়ালেন আর সবাইকে বললেন মাফ করে দিলেন। এমন আমরা দেখতে পেলাম অনেক লুটেরা আওয়ামী লীগের আজকে জামাতের সদস্য হয়ে তারা আবার স্বপদে ফিরে আসতেন, তারা নাকি জামাতের রোকন। আমি জামাতের কথাটা এই জন্যই বললাম। আরেকটি কথা আমার স্মরণ আছে, উনিশশো ছিয়াশি সালে ধানমন্ডির একটি বাসায় আমরা সারা রাত বেগম জিয়াকে নিয়ে উনি বৈঠক করেছেন, স্ট্যান্ডিং কমিটির বৈঠক করেছেন। সেদিন নির্বাচন কে যাবে কে যাবে না, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়া হবে কি দেওয়া হবে না, আমরা দেখলাম সারা রাত মিটিং এর পরে অনেক আগেই মধ্যরাত্রিতে শেখ হাসিনা, জামাত ইসলাম সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে চলে গেলেন। সকালে ফজরের নামাজের আজানের পর বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করলেন। উনি সুস্পষ্টভাবে বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি বেগম খালেদা জিয়া বিএনপিকে নিয়ে নির্বাচনে যাব। উনি সুস্পষ্টভাবে, কিন্তু সেদিন জামাত সহ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেদিন নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়া হলো, একটা পার্লামেন্টে উনি যেতে পারল। তাই আজকে বাংলাদেশের অনেক রাজনীতির কথা, আজকে যে পিআরের কথাটা, এটাও আজকে জাতিকে বিভক্ত করার জন্য। আমাদের দেশের মানুষ যে জিনিসটি জানে না, চিনে না, সেই পিআরটি নিয়ে আবার জামাত বাংলাদেশের মাঠে হাজির হয়েছে। এটা কাদের স্বার্থে? আজকে আমরা কাদা ছড়াছড়ি করছি, একে অপরের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু যারা এই সতেরো বছর দেশটাকে লুণ্ঠন করে তিরিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেল, যারা এই দেশের মানুষের উপর অত্যাচার করলেন, দশ হাজারের অধিক মানুষকে হত্যা করলেন, হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হলো, এবং তাদের কথা কেউ আজকে বলছেন না। বলছে কাদের কথা? অমুকে লুট করছেন, অমুকে অমুকে দোকান দখল করেছেন, অমুকে ওইখান থেকে আপনার জবরদস্তি চাঁদাবাজি করেছেন। কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা যারা লুণ্ঠন করলো এই সতেরো বছরে, সেই সময় তো কোনো সাংবাদিক ভাইরাও এদের লুটের কথা, দখলের কথা সঠিকভাবে লেখেন নাই, বা প্রিন্ট মিডিয়া ওইভাবে, ইলেকট্রনিক্স মিডিয়া ওইভাবে আসে নাই।